বন্ধুরা, দুপুরের রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ছোট মাছের চচ্চড়ি পটল দিয়ে আর টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে, আর এখানে আছে খাসির মাংস, এটাও রান্না হয়ে গেছে। এই যে আমাদের তিনজনের ভাতি গোছানো, এখন খেতে বসবো। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে একভাবে। বাচ্চাদের দিয়ে দেবো ছোট মাছ, বাবুর খাবারটা দিকে করবে। নে নে নে, ফুকে আর দেবো, ছোট মাছ আর দেবো।
না।
ভালো লাগছে? আজকে তিনজন একসাথে বসে পড়েছি। বৃষ্টি হচ্ছে তো খাবার ঠান্ডা হয়ে গেলে খাওয়া যায় না।
মাছ কই?
আজকে বাজারে গিয়ে এক কেজি ছোট মাছ কিনেছি আমি।
ইলিশ না তো টমেটো।
ঠিক আছে।
মাছওয়ালা বলছে, বৌমা তুমি তো মাছ কাটতে পারো না, তো এত মাছ নিচ্ছ কাটবে কে? ছোট মাছ আরো। আমি বলছি আমি কাটবো। ফ্রিজে রাখলাম, আর এই যে রান্না করেছি। আর মাছ দেবো বাবু?
ঠিক আছে।
হুম, ঝোল নেবে। সবজি আনতে গিয়ে মাছ আনা। সকালে কুমড়ো কিনতে গেছি, রুটির সাথে সবজি বানাবো। আলু কুমড়োর সবজি বানিয়েছিলাম সকালে। দেশি কুমড়ো পেয়েছি, ভালো ছিল বেশ।
আমার মেয়ের আজকে তাড়াতাড়ি খিদে পাচ্ছিল, বলছে আমার আজকে খুব তাড়াতাড়ি খিদে পাচ্ছে, তুমি খাসির মাংস রান্না করছো, আমার আজকে খুব তাড়াতাড়ি খিদে পাচ্ছে। মোটা মেটেটা উঠলো কলিজা উঠুক, দেবো দেবো দেবো। রসুন আছে সবার একটা করে, বাকিটাও মেটে দেবো। কি নেবে? হুম, আমরা খাওয়া দাওয়া করে নিই, আপনারাও খাওয়া দাওয়া করে রেস্ট করেন, আমরাও রেস্ট করি। এখনকার মতন টাটা।
Bye bye.